রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া বন্ধ করে দেন। একদিন তাকে মদিনায় আজান দিতে অনুরোধ করা হলে তিনি সম্মত হন। যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ বলেন, তখন গোটা মদিনায় কান্নার রোল পড়ে যায়। সাহাবীরা বলতেন, মদিনা আর কোনোদিন এত কাঁদেনি। নবীর স্মৃতি তাদের হৃদয়ে ছিন্ন ভিন্ন করে দেয়। হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার নিজের চেয়ে বেশি ভালোবাসবে। একথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আমার নিজের থেকেও বেশি প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি পরিপূর্ণ। সাহাবীর চোখে চোখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চোখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মণ্ডলে এমনভাবে তাকাতো যে আমি তার চেহারা পূর্ণ বর্ণনাও দিতে পারতাম না, কারণ আমি লজ্জায় চোখ নামিয়ে ফেলতাম। ওহুদের যুদ্ধে সাহাবীদের আত্মত্যাগ। ওহুদের যুদ্ধে যখন গুজব ছড়িয়ে পড়ে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত বরণ করেছেন, তখন অনেক সাহাবী দিশেহারা হয়ে পড়েন। কিন্তু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে নাজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে থাকেন তবে তোমরা তার পথে শহীদ হও। তিনি মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধে চালিয়ে যান। সাহাবীর উক্তি, আমরা তাকে হারিয়ে ফেললে বাঁচব না। একজন আনসার সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন দেখতেন। একদিন তিনি চিন্তা করলেন, দুনিয়াতে তো তাকে দেখতে পাই, কিন্তু আখেরাতে যদি তাকে না পাই। এই চিন্তায় তিনি কষ্ট পেতে থাকেন। তখন কোরআনের আয়াত নাজিল হয়, আমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। যে আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে তারা সেই সকল লোকদের সঙ্গে থাকবে যাদের প্রতি আল্লাহ নিয়ামত দান করেছেন।
জান কবুল, নবী না জান। হিজরতের সময় হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের জান পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত ছিলেন। গুহায় ছিলেন যখন, তখন একটি সাপের গর্ত বন্ধ করতে না পেরে নিজের পা গর্তে দিয়ে রাখেন। সাপ দংশন করলে কষ্ট সহ্য করেন, শুধু যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম থেকে না জেগে যান। এই ঘটনাগুলো থেকে আমরা শিক্ষা পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ইমানের অপরিহার্য অংশ। এই ভালোবাসা শুধু মুখের কথা নয়, জীবন দিয়ে প্রমাণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সঠিক ভালোবাসা দান করুন এবং তার সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।